সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আরজিকর কাণ্ডে মমতা সরকারের হয়ে মামলা লড়তে গিয়ে মহা বিপদে পড়লেন সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। এবার কপিল সিব্বলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতিরা। কি পদক্ষেপ নিতে চলেছেন এবং অনেকেই বলছে এবার কিন্তু কপিল সিব্বলের ডানা ছাঁটতে চলেছে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে এই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়, সকলের মুখেই একটাই দাবি, দোষীর ফাঁসি চাই, শাস্তি চাই। আর এই আবহে কলকাতা পুলিশ কিন্তু প্রথমে তদন্তভার হাতে নিয়েছিল। তারপরে কলকাতা পুলিশের বিরুদ্ধে অনেকেই অভিযোগ করে যে তথ্য প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে। তারপরই কলকাতা পুলিশের এই তদন্তের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এর পরপরই এই তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। তার পরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এই আরজিকর কাণ্ডে একেবারে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে, যেখানে রাজ্যের পুলিশ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে একদিনও জেরা করেনি, সেখানে সিবিআই কিন্তু প্রতিদিনই তাকে জেরা করছে এবং তার কাছ থেকে গুরুত্বপূর্ণ নথি সন্দেহ করছে। আর এই আবহে সুপ্রিম কোর্টে চলছে এই মামলা, আর রাজ্য সরকারের হয়ে এই মামলা লড়ছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল, জানিয়ে গোটা রাজ্য জুড়ে উঠে নিন্দার ঝড়। আর এই মামলা লড়তে গিয়ে এবার মহা বিপদে পড়লেন সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। কি বিপদে পড়েছেন তিনি দেখুন দর্শক। আরজিকরের ঘটনা নিয়ে সুপ্রিম কোর্টের সদস্য প্রণোদিত মামলায় পশ্চিমবঙ্গ সরকারের হয়ে সওয়াল করেছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। আর সেটাই কি তার কাল হলো? কেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে চলছে এই মামলা। সেই মামলার মাঝেই এবার আইনজীবীদের ক্ষোভের মুখে পড়লেন এই সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। শুধু ক্ষোভের মুখে নয়, এবার এই এই কপিল সিব্বলের বিরুদ্ধে কিন্তু আইনজীবীরা কঠোর পদক্ষেপ নিতে চলেছে, কারণ তার সব যে দ্বিচারিতার নীতি তা কিন্তু আরও আইনজীবীরা সুপ্রিম কোর্টের ধরে ফেলেছেন। দর্শক, সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে এবার অনাস্থার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে কপিল সিব্বলের। অনেকেই বলছে শেষ রক্ষা হলো না। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের যে সভাপতি পদ ছিল সেই পদ কিন্তু এবার যেতে চলেছে এই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বালের। তাকে ক্ষমা চাওয়ার কথাও বলা হয়েছে। গত একুশে আগস্ট আরজিকরের ঘটনা নিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছিলেন এই সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের লেটার হেডে সেই বিবৃতি প্রকাশ করা হয়। সেখানে উল্লেখ করা হয়, আরজিকরের ঘটনায় অস্থির সময়ের ইঙ্গিত করে সিবিআই ঘটনার তদন্ত করছে, আশা করি ন্যায় বিচার পাবেন নির্যাতিতা, শাস্তি হবে অভিযুক্তের। দেশে আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে নিশ্চিত করতে হবে সরকারকে। ওই বিবৃতিতে আরও বলা হয়, চিকিৎসকদের নিরাপত্তার স্বার্থে সুপ্রিম কোর্ট ঐতিহাসিক পদক্ষেপ করেছে। সেই বিবৃতিতে কিন্তু বলেন এই সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। তার পরপরই তার কথার ভুল ধরেন আরও আইনজীবীরা। দেখুন দর্শক, কেন বার অ্যাসোসিয়েশনের সদস্যদের একাংশের বক্তব্য, আরজিকর আরজিকরের ঘটনা নিয়ে কোন উদ্দেশ্যের সঙ্গে, কোনো গোপন উদ্দেশ্যের সঙ্গে আলোচনা ছাড়াই একতরফা বিবৃতি প্রকাশ করেছেন এই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। বলেন সুপ্রিম কোর্টের আরও তাবড় তাবড় আইনজীবীরা। নিজেদের ব্যক্তিগত মতামত তিনি প্রকাশ করেছেন বার অ্যাসোসিয়েশনের লেটার হেডে। ওই বিবৃতিতে আরজিকরের ঘটনাকে ছোট করে দেখানো হয়েছে বলে দাবি করেছেন সুপ্রিম কোর্টের আরও বর্ষিয়ান আইনজীবীদের একাংশ। তাছাড়া তিনি একাধারে দোষীদের শাস্তি চাইছেন, আবার পশ্চিমবঙ্গ সরকারের হয়ে মামলা লড়ছেন। এতে স্বার্থের সংঘাতের তত্ত্বও দেখছেন অনেকেই। দেখুন দর্শক, কত চালাক এই কপিল সিব্বল। কেন বলছি, দোষীদের শাস্তিও চাইছেন, আবার পশ্চিমবঙ্গ সরকারের হয়ে এই মামলা লড়ছেন। তাহলে কি কোটি কোটি টাকার স্বার্থেই এই মামলা লড়ছেন? এই প্রশ্ন কিন্তু অনেকেই তুলে দিয়েছে। তবে এতে স্বার্থের সংঘাতের তত্ত্ব কিন্তু দেখছে আরও বর্ষিয়ান আইনজীবীদের একাংশ। সব মিলিয়ে এবার বার অ্যাসোসিয়েশনের সভাপতি পদ পদ চলে যেতে চলেছে কপিল সিব্বালের, মনে করছে অনেকেই। কেন? একদিকে এই মামলায় পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী হিসেবে লড়ছেন সিব্বল, অন্যদিকে বিবৃতি দিয়ে অভিযুক্তদের শাস্তির দাবি জানাচ্ছেন তিনি। এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অর্থাৎ স্বার্থের সংঘাত তৈরি হয়েছে বলে দাবি করছেন সুপ্রিম কোর্টের আরও তাবড় তাবড় বর্ষিয়ান আইনজীবীদের একাংশ। বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি তথা বিশিষ্ট আইনজীবী এবং ডক্টর আদিশ সি আগরওয়ালা চিঠি দিয়ে জানিয়েছেন, বাহাত্তর ঘন্টার মধ্যে বিবৃতি প্রত্যাহার করতে হবে ও বারের সব সদস্যদের কাছে ক্ষমা চাইতে হবে কপিল সিব্বালকে। বারের যত সদস্য আছে সকলের কাছেই তাকে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে, অন্যথায় সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি পদে সিব্বালের বিরুদ্ধে কিন্তু এবার অনাস্থা প্রস্তাব আনা হবে বলে উল্লেখ করা হয়ে গিয়েছে। এবার কিন্তু কপিল সিব্বালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অনাস্থা প্রস্তাব আসতে চলেছে। আর এই অভিযোগের প্রেক্ষিতে কপিল সিব্বল কী পদক্ষেপ করেন, আইনজীবী ও রাজনৈতিক মহলের নজর রয়েছে সেই দিকেই। এই যে অভিযোগ তার বিরুদ্ধে আনা হচ্ছে, সেই অভিযোগের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের এই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল কী করেন সেই দিকেই কিন্তু সকলেই তাকিয়ে রয়েছে। তবে এখানে কিন্তু অনেকেই স্বার্থের সংঘাত দেখছেন এই কপিল সিব্বালের বিরুদ্ধে। তাদের মতামত, যেখানে রাজ্য সরকারের হয়ে মামলা লড়ছেন এই সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল, সেখানে আবার তিনি দোষীদের শাস্তি চাইছেন, মানে দুই দিকই বজায় রাখছেন কপিল সিব্বল, এমনই কিন্তু মনে করছে আইনজীবী মহলের একাংশ। আর এই যে বার অ্যাসোসিয়েশনের সদস্যদের একাংশের বক্তব্য, আরজিকরের ঘটনা নিয়ে কোনো সদস্যের সঙ্গে আলোচনা ছাড়াই এই বিবৃতি প্রকাশ করেছিলেন সিব্বল এবং নিজের ব্যক্তিগত মতামত তিনি অ্যাসোসিয়েশনের হেড লেটারে হেড লেটার ব্যবহার করেছেন। আর এই বিবৃতিতে আরজিকরের ঘটনাকে ছোট করে দেখানো হয়েছে, এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অর্থাৎ স্বার্থের সংঘাত তৈরি হয়েছে বলে দাবি করা হচ্ছে। কেন? একদিকে এই মামলায় পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী হিসাবে লড়ছেন সিব্বল, অন্যদিকে বিবৃতি দিয়ে অভিযুক্তের শাস্তির দাবি জানাচ্ছে। এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অর্থাৎ স্বার্থের সংঘাত তৈরি হয়েছে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।